ওই জায়গায় হারুনের মা উপস্থিত ছিল, ওই হারুনের মা, হারুনের মার কাছে জনসমক্ষে ক্ষমা চাইতে হবে।
কেন প্রকাশ্যে খুনিরা ঘুরতেছে, তার সাথে ঘুরতেছে কেন?
এবং এবং যাদের নামে মামলা হয়েছে, যাদের নামে মামলা হয়েছে তারা এখনো প্রকাশ্যে আমাদের উপর আক্রমণ করতেছে।
তার সাথে কেন ঘুরতেছে?
টাঙ্গাইল এখনো অরাজক অরাজকতা অবস্থানে আছে। তাই আপনারা প্রশাসনের যারা আছেন অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার না করলে ছাত্র জনতা আবার কিন্তু আন্দোলনের ডাক দিবে।
কেন উনি
এবং আজকে ইউনো স্যার যাদেরকে ডাক দিছে তারাও এজাহারভুক্ত আসামি, আজকে জনসমক্ষে তাদেরকে নিয়ে আসতে হবে। সেটা দেখার বিষয় না, আজকে টাঙ্গাইলের মাটিতে এনে বিচার করতে হবে, আমাদের সামনে দেখাইতে হবে গ্রেপ্তার করা হয়েছে।
এখানে যারা আজকে উপস্থিত ছিল তাদেরকে কারা ইনভাইট করছে এটা
আপনি কোন বলে আপনি ইনভাইট করছেন?
আচ্ছা, এই কে কে করছে?
কে কে জড়িত ইউনো সাহেবের সাথে? কে কে জড়িত?
এবং ইউনো স্যার, আমি বলি, আমি বলি, ইউনো স্যার দুইটা নির্বাচন করছে টাঙ্গাইলের মাটিতে স্বৈরাচারী হাসিনা থাকাকালীন। তো ইউনো স্যারকে বলতে হবে যে এই জায়গায় কে কে দুর্নীতির সাথে জড়িত তার নামগুলো জনসমক্ষে বলে যেতে হবে।
মারুফ হত্যার সাথে কে জড়িত?
আর মারুফ হত্যার সাথে যে জড়িত তাকে,
দুর্নীতির সাথে যারা জড়িত তাদের নামগুলো বলে দিলেই হবে, তারপর আমরা বুঝে নেব যে কে কি করতেছে না করতেছে। এটা উনি জানে, সবই জানে।
এতদিন জনগণের সামনে আপনি প্রভাবে কি হন নাই, আজকে হইছে।
এবং বিজয়ের পরেও বিজয়ের পরে উনি দুঃসাহস দেখিয়েছেন যে উনি চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছে। বিজয়ের পরেও কালকে আমার কাছে একটা ফোন আসছে, ইউনো একটা ছেলের মাধ্যমে চাঁদাবাজি করতেছে।
আর এবং উনি আমাদের মধ্যে ডিভাইডেড সৃষ্টি করছে ছাত্র।
যে ছেলে থাক, আমাদের তদন্ত আসুক, আমরা বলবো। এখন এতটুকুই আমাদের কথা শেষ, এতটুকুই কথা শেষ। উনি জনসমক্ষে বলুক, আমরা কিছু হবে না।
প্রিয় ছাত্র জনতা, আমি চেষ্টা করছি।
জোরে বলেন।
প্রিয় ছাত্র জনতা, আমি সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলাম, অত্যন্ত দায়িত্বশীল একটি পদ, ইউনো, ইউনো টাঙ্গাইল সদর। আমার অবশ্যই উচিত ছিল অত্যন্ত সতর্ক থাকা, সচেতন থাকা এবং ছাত্র জনতার যে পালস, যে ইমোশন, আবেগ, সেটাকে বুঝতে পারা এবং আমার যেন কোনো রকমের ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত ভুল না হয় সেই ব্যাপারে আরো বেশি সতর্ক হওয়া উচিত ছিল অবশ্যই। এবং আমি সেইখানে ব্যর্থ হয়েছি, কারণ আমার অতটুকু সতর্কতা ছিল না। এই যে
কথা বলতে দে আগে। কেউ আর একটা কথা বলবো না এই সময়, আমরা এখন কথাটা শুনবো। বলেন বলেন।
আমার যে ভুলটা হয়েছে সেই জন্য আমি আন্তরিকভাবে অনুতপ্ত এবং আপনাদের কাছে আপনাদের যে আবেগ আছে তাকে আমি শ্রদ্ধা করি। সেই আবেগের কারণে সেটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, একই মঞ্চে
শেষ করতে দাও।
একই মঞ্চে কখনোই একজন অপরাধী এবং একজন শহীদ জননী এবং ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা একই মঞ্চে এসে বক্তৃতা দিতে পারে না।
তাহলে করলেন কেন?
এটাই আমার ভুল, এটাই আমার এটাই আমার ভুল। আমি অবশ্যই আমি এই ভুল করা কোনোভাবেই আমাকে সাজে না। আমি আমি এই ভুলটা করেছি, এই ভুল শুধু ভুল না, এটা আমার ব্যর্থতা, যার কারণে এই সরকার এই সরকার বা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন যেহেতু অত্যন্ত চমৎকারভাবে এই সরকার এবং ছাত্র জনতার সাথে কাজ করে যাচ্ছে, আমি আমি কখনোই চাইবো না আমার কারণে আমার কারণে কখনো আমার প্রশাসন, আমার সরকার বিতর্কিত হোক। এবং যেই ভুল আমি করেছি সেই ভুলের জন্য আমি আন্তরিকভাবে অনুতপ্ত। এবং আমি প্রথমে এখানে শহীদ মাতা, হ্যাঁ,
না স্যার, আপনার ক্ষমা চাইতে হবে। ব্যর্থতা, অনুতপ্ত এগুলো কোনো শব্দ না, সেটা আপনার প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ক্ষমা শব্দ উল্লেখ করতে হবে।
আমাকে সুযোগ আমার আমার যে আমার যে অনিচ্ছাকৃত ভুল বা অপরাধ আমি সবকিছুই স্বীকার করে নিচ্ছি, কারণ কোনোভাবে আমি এই ব্যর্থতা এবং আমি আমি যেই আচ্ছা আমাকে যদি একটু বলতে দেন আমি শেষ করে দিচ্ছি।
ছাত্র জনতা এবং টাঙ্গাইলবাসীর কাছে ক্ষমা
আমি ছাত্র জনতা, টাঙ্গাইলবাসী, সর্বোপরি সারা বাংলাদেশের যে ছাত্র জনতা, এবং শহীদ মারুফ সহ সকল শহীদের পরিবার, তাদের সবার কাছে আমি অনুতপ্ত, দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। তবে একটা বিষয় বলি, আমার জেলা প্রশাসন, আমার জেলা প্রশাসক স্যার, আমার উপজেলা প্রশাসনে যে আমার সহকারী কমিশনার ভূমি সহ আমার যে অফিসার বৃন্দ ছিলেন, তারা তাদের কোনো দায় নাই। আমি সকল দায় সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে আমি আমার কাঁধে নিলাম।
এটা বলার দরকার নেই, দায় থাকলে আমরা বের করবো।
জি জি, আমাকে আমাকে ক্ষমা করবেন। আমি আবারও আন্তরিকভাবে আমার ভেতরকার অনুতাপ প্রকাশ করছি। আমি আসলেই আন্তরিকভাবে অনুতপ্ত, কারণ এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু, আমার অনেক সতর্ক থাকা উচিত ছিল। এই ব্যর্থতা ক্ষমাহীন, ক্ষমাহীন হওয়ার পরেও যেই ছাত্র জনতা নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, যেই ছাত্র জনতা এই আমাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছে, আমি আশা করব ইনশাল্লাহ তারা আমাকে ক্ষমা করবে এবং শহীদ পরিবার যারা আছেন তারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।
পুলিশ আদেশ দিয়েছিলেন কেন?
ওকে, মুভ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে উৎসব উৎসব ছাত্র জনতা কাছে ইউএনও মহোদয় ক্ষমা চেলেন, তার অনেক ভুল ত্রুটি ছিল, সে বিষয়ে ক্ষমা চাওয়ার পরে ছাত্র জনতা কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন।
আপনাদেরকে অনুরোধ সহকারে বলছি, দয়া করে এই সামনের মাঠ আপনারা খালি করে দিবেন। দয়া করে আপনারা মাঠ খালি করে দেবেন, প্লিজ আমাদেরকে হেল্প করুন। আমাদেরকে হেল্প করুন, আমরা আপনাদের জন্য আসছি, আমাদের হেল্প করুন।
বাংলাদেশ বন্ধু বা দালাল মালাল এখন বাংলাদেশ রয়েছে, এটা আসলে সব দশ লাখ বাইরে দিব হয়েছে কি তা?
আপনারা এই জায়গাটা একটু খালি করে দেন।
এই যে প্রোপাগান্ডা ছিল একটা, যে আওয়ামী লীগ না চাইলে দশ লাখ বাইরে।